এবারের স্ট্রাইক চ্যালেঞ্জে কে জিতবে, বিজেপি নাকি tipramotha? যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, যে চ্যালেঞ্জ নেওয়া হয়েছে, এই 14 লক্ষ তিপ্রাসা জিতবে নাকি বিজেপি জিতবে? এই চ্যালেঞ্জ তো মানুষকে হয়রানির নাকি মানুষকে স্বস্তির? এই চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে সাধারণ জনগণ, 40 লক্ষ মানুষের পাশাপাশি 14 লক্ষ তিপ্রাসাও এই রাজ্যেরই বাসিন্দার। একদিকে মহারাজ প্রদ্যুৎ কিশোরের দাবি, অন্যদিকে সেন্ট্রাল গভর্নমেন্টের চুক্তি। এবার দুইয়ের মাঝখানে পড়ে ত্রিপুরার জনগণ কি স্ট্রাইক উপভোগ করবে নাকি স্ট্রাইককে সমালোচনা করবে? চিন্তিত রাজ্যের মানুষ। কয়েকদিন পর পর স্ট্রাইক ডাকবে, তিপ্রাসার দাবি অপূর্ণ থাকবে, আর সাধারণ মানুষ ভোগান্তিতে পড়বে। রাজ্য সরকারের সাথে আলোচনা, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে চুক্তি, মহারাজ প্রদ্যুতের দিল্লি যাওয়া, রঞ্জিত দেববর্মার হুঁশিয়ারি দেওয়া, সাধারণ মানুষ তো কোথায় যাবে, কাকে সমর্থন করবে, কি করবে, চিন্তিত। 13ই অক্টোবরের পরিবর্তে 23শে অক্টোবর যে স্ট্রাইক করা হয়েছে, স্ট্রাইক তো হবে, কিন্তু দাবি কি পূরণ হবে তিপ্রাসার? আপনাদের কি মনে হয়? আপনারাই বা কি চাইছেন? যে চ্যালেঞ্জ তিপ্রামথার পক্ষ থেকে দেওয়া হয়েছে বিজেপি সরকারকে, আবার যেই বিজেপি সরকারের সাথে রয়েছে tipramotha অ্যালায়েন্স, একই সরকারের থেকে আবার সরকারকে পাল্টা হুঁশিয়ারি এবং চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে কে জিতবে? স্ট্রাইক করেই কি tipramotha তাদের দাবি পূরণ করতে পারবে? স্ট্রাইক করেই কি স্বরাষ্ট্রমন্ত্রীর হাত থেকে ছিনিয়ে আনতে পারবে? স্বরাষ্ট্রমন্ত্রী কি তিপ্রাসাকে স্ট্রাইকের মধ্য দিয়ে তাদের অধিকার ফিরিয়ে দেবে? সাধারণ মানুষ রাস্তা আটকাবে, খেটে খাওয়া মানুষগুলো একদিন কাজ বন্ধ হবে। একটা টোটো চালিয়ে যে মানুষটা ভাত খায়, একটা রিক্সা চালিয়ে যে মানুষটা ভাত খায়, রাস্তার পাশে সবজি বিক্রি করে যে মানুষটা ভাত খায়, কিংবা বাজারে ধানের বস্তা টেনে চালের বস্তা কাঁধে করে নিয়ে যে মানুষটা সংসার চালায়, তাদের কাজ বন্ধ হবে। ছোট্ট একটা চায়ের দোকান কিংবা পানের দোকান যারা করে, তাদের কাজ বন্ধ থাকবে। এই একদিনের কাজ বন্ধ থাকা মানে একদিন অভুক্ত থাকার মতো। এবং সরকারি অফিস আদালত বন্ধ হলে সেখানে একদিনের কাজ কোথায় শেষ করবে? কিন্তু তখন অফিসে গিয়ে কিংবা বিভিন্ন কাজে গিয়ে সাধারণ মানুষ তো হয়রানি হবে, তার জবাবটা দেবে কে? স্ট্রাইক তিপ্রাসা, 14 লক্ষ তিপ্রাসা ত্রিপুরায় করতে যাচ্ছে। এই স্ট্রাইক নিয়ে আমরা আলোচনাও করছি না, সমালোচনাও করছি না, কিন্তু আমাদের প্রশ্ন একটাই, স্ট্রাইকেই কি সমস্যার সমাধান হবে, নাকি এই স্ট্রাইকটাই শুধুমাত্র রাজনীতির রং?
আপনাদের কি মনে হয়? স্ট্রাইক তো ত্রিপুরায় অনেক হয়েছে, তিপ্রাসা অনেক করেছে, অনেক দিন স্ট্রাইক হয়েছে, এডিসি স্ট্রাইক করেছে, তারপর দিল্লিতে গেল, সেখানে আলোচনা হয়েছে, ত্রিপুরায় ফিরেছে, তারপর স্ট্রাইক উঠে গেল, তিপ্রাসার চুক্তি এখনো অপেক্ষায় রয়েছে। তাদের ইমপ্লিমেন্ট, চুক্তিটা কোথায় হয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে তাদেরকে চুক্তি করানো হয়েছে, অর্থাৎ তিপ্রা মথার সাথে বিজেপি সরকারের অ্যালায়েন্স হওয়ার আগে তাদেরকে চুক্তি করা হয়েছে, তাদের সাথে চুক্তি হয়েছে, ঐতিহাসিক চুক্তিতে সাইন করেছে। কিন্তু এই তিপ্রাসার অধিকারগুলো কোথা থেকে দেবে? দিল্লি থেকে। কে দেবে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সরকার। তাহলে ত্রিপুরা স্ট্রাইক করে কি হবে? স্ট্রাইক তো হওয়া উচিত দিল্লি, নাকি সাধারণ মানুষকে ব্লক করে রাখলেই, সাধারণ রাস্তাঘাট আটকে রাখলেই আন্দোলনের ফল আসবে? কি হবে এতে? স্ট্রাইক তো অনেক হয়েছে, তিপ্রাসা অ্যাকর্ডের জন্য, রোমান স্ক্রিপ্টের জন্য স্ট্রাইক হয়েছে। একদিনে স্ট্রাইক করে এতে কত হাজার হাজার মানুষের সমস্যা আরো বাড়তে থাকে। যে তিপ্রাসা, আপনাদের তিপ্রাসাও তো রয়েছে, যারা দোকান করে খায়, সাধারণ কাজ করে খায়, সাধারণ লেবার দিয়ে খায়, যে মানুষটা একটা গাড়ি চালিয়ে খায়, পাহাড়ে একটা দোকান করে খায়, তারাও তো বন্ধ হবে। কিন্তু বন্ধ হলেও তো তাদের অধিকার তো তারা চাইবেই। তিপ্রাসা অধিকার চাইছে, এটা ভুল কিনা সঠিক সেটা আপনারা জানেন, সেটার উত্তর দেওয়ার দায়িত্ব আমাদের নয়। কিন্তু আমরা যে কথাটা বলতে চাই, তিপ্রাসা কি তাদের অধিকার পাবে এই স্ট্রাইকের মধ্য দিয়ে? নাকি 2026-এর আগে এই স্ট্রাইক একটা রণকৌশল তৈরি করছে? নাকি বিজেপিকে চাপে রাখার জন্যই এই স্ট্রাইকটা করা হয়? নাকি সেন্ট্রাল গভর্নমেন্টকে বার্তা দেওয়ার জন্য যে আমরা বিজেপির সাথে আগামী দিনে থাকছি না, তার জন্যই এই স্ট্রাইক? নাকি শুধুমাত্র সাধারণ জনগণের কাছে এই স্ট্রাইকটার মধ্য দিয়ে বার্তা ছড়ানো যে আমরা লড়াই করছি, আমরা লড়াই করছি, স্ট্রাইক করছি তিপ্রাসার অধিকারের জন্য? কি মনে হয়, যে চ্যালেঞ্জটা তিপ্রা মথা নিয়েছে, অর্থাৎ ত্রিপুরা রাজ্যে কয়েকদিন পর পর স্ট্রাইক হচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের সাথে মিটিং করছে, আলোচনা করছে। কয়েকদিন আগে মহারাজ প্রদ্যুৎ দিল্লিতে গিয়েছিল, সেখান থেকে আমরা বাঙালি ভার্সেস মহারাজ প্রদ্যুতের লড়াই হচ্ছে। একদিকে আমরা বাঙালি বলছে ত্রিপুরা আমাদের, আগরতলার মালিক আমরা বাঙালি, আবার দিল্লিতে গিয়ে মহারাজ প্রদ্যুৎ বলছে আগরতলার মালিক মহারাজ প্রদ্যুৎ কিশোর। পরবর্তীতে আবার স্ট্যাটাসেই জানিয়ে দেওয়া হচ্ছে সংবাদ মাধ্যমে, আমরা বাঙালিও বলছে এ রাজ্য সবার, মহারাজ প্রদ্যুতও বলছে এ রাজ্য সবার। তাহলে রাজনৈতিক রং তো ছড়াচ্ছে, কিন্তু তিপ্রাসা কি পাচ্ছে? এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসা কি পাচ্ছে? আমি তিপ্রাসার দাবি পূরণ হোক সেটা আমি চাই, কারণ তারাও এই রাজ্যের মানুষ, তারাও এ রাজ্যের শান্তি, সম্প্রীতি, সংস্কৃতি বজায় রাখে।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কয়েকদিন আগে হজাগিরি নৃত্য দেখতে গিয়ে বা হজাগিরি উদ্বোধন করতে গিয়ে তিনি তো বলছেন, জনজাতিদের সমস্ত সুবিধা দেওয়ার কথা তিনি তো বললেন, সুবিধা তো দিচ্ছেন। জনজাতিদের সমাজপতিদের ভাতা 2000 টাকা করে দেওয়া হয়েছে, 2000 টাকা থেকে 5000 টাকা করে দেওয়া হয়েছে। তাহলে এগুলো তো বাড়ছে, জনজাতির উন্নয়ন হচ্ছে। তিপ্রাসার যে দাবি, land rights, political rights, economics, culture, history, direct funding, 125 amendment, constitution solution, Greater Tipraland, এখন দাবি পূরণ হবে একটা একটা করে। কবে হবে, কখন হবে, সেটা central government, Tripura government, Tipra Motha তারা জানে। কিন্তু রাজ্যে আপনি আন্দোলনটা কার বিরুদ্ধে করছেন? বিজেপি সরকারের বিরুদ্ধে। তাহলে আবার tipramotha কার সাথে আছে? বিজেপি সরকারের সাথে আছে। এখন প্রশ্ন হলো, যে আন্দোলন আপনি করতে যাচ্ছেন, যাদেরকে নিয়ে আন্দোলন করতে যাচ্ছেন, তাদেরকে তো মহারাজ প্রদ্যুৎ কিশোর কথা দিয়েছিলেন, আপনাদের স্বপ্ন পূরণ করব, আপনাদের দাবি পূরণ করব, আমার মৃত্যুর আগে আমি তিপ্রাসাকে কিছু দিয়ে যেতে চাই। কিন্তু মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহও তো বলেছেন, তিপ্রাসাকে অধিকার দেব, তিপ্রাসার চুক্তি বাস্তবায়ন হবে, অ্যাকর্ড ইমপ্লিমেন্ট হবে, কিন্তু সময় লাগবে, সময় দিতে হবে, সে সময় তো দিতে হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন জনজাতিদের উন্নয়ন আমরা করছি, তাদেরকে ছাড়া হবে না। কারণ রাজ্যে আমাদের ফরেস্ট মিনিস্টার আছেন মাননীয় অনিমেষ দেববর্মা, তিনি অত্যন্ত দায়িত্বশীল কাজ করছেন, বন দপ্তর নিয়ে ওনার কাজ রয়েছে। এবং বিকাশ দেববর্মা রয়েছেন tribal welfare minister, তিনি কাজ করছেন, সান্ত্বনা চাকমা আছেন এবং অন্যান্য মন্ত্রীরা তো রয়েছেন, বৃষকেতু দেববর্মা আছেন। এখন কাউকে ছাড়া তো কিছু হচ্ছে না। রাজ্যে এমপি আছেন, মহারাজ প্রদ্যুৎ কিশোরের বোন আছেন মাননীয় কৃতি সিং দেববর্মা, কাজ করছেন। এবং রাজ্যের একজন তিপ্রাসার থেকেই রাজ্যপাল হয়েছেন তেলেঙ্গানার মাননীয় প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন মহোদয়। তো রাজ্যে কাজ হচ্ছে, জনজাতিদের উন্নয়ন হচ্ছে, হচ্ছে না তাই না। কিন্তু এই যে স্ট্রাইক নেওয়া হলো, শরিক দল, অ্যালায়েন্স পার্টনার tipramotha বিজেপির সাথে আছে, আবার বিজেপির বিরুদ্ধেই চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জে জিতবে কে? স্ট্রাইকটা মানবে বিজেপি সরকার? কি স্ট্রাইকটা মানবে? বামফ্রন্ট বা কংগ্রেস যদি স্ট্রাইক ডাকা হয় তখন মানা হয় না, কিন্তু তাদেরই শরিক দল যখন স্ট্রাইক মানে, এই স্ট্রাইকের প্রভাব আমরা দেখেছি, ট্রেন আটকে যায়, স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লিতে খবর পৌঁছে যায়, এডিসি পুরো বন্ধ ছিল, সারা রাজ্য স্ট্রাইক ছিল, পরবর্তীতে দিল্লিতে ডেকে নেওয়া হলো, তাদের সাথে আলোচনা করা হলো। তো এক একটি স্ট্রাইক সাধারণ মানুষের মধ্যে কতটা প্রভাব পড়ে সেটা আপনারা প্রত্যেকে জানেন। আপনি তিপ্রাসা হন, জনজাতি হন, বাঙালি হন, বিজেপি হন, সিপিএম, কংগ্রেস, যেই হোক না কেন, কিন্তু এক একটা স্ট্রাইক কখনো মানুষের স্বস্তি এনে দিতে পারে না। আপনাদের কি মনে হয়, স্ট্রাইকেই কি রাস্তা খুলে যাবে? স্ট্রাইকে কি তিপ্রাসার সমস্যার সমাধান হবে? এই স্ট্রাইকে কি দাবি পূরণ হবে? মহারাজ প্রদ্যুৎ কি এই স্ট্রাইক করে তিপ্রাসার স্বপ্ন পূরণ করে দিতে পারবেন? স্ট্রাইকটা তো, আন্দোলনটা কার জন্য? বিজেপি সরকারের বিরুদ্ধে। স্ট্রাইকটা আপনি চুক্তি কার সাথে করেছেন? সে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে। তাহলে স্ট্রাইকটা কোথায় করা উচিত? আপনাদের চুক্তি কোথা থেকে ইমপ্লিমেন্ট হবে? দিল্লি থেকে। তাহলে ত্রিপুরায় স্ট্রাইক করে ত্রিপুরার জনগণকে বিভ্রান্ত করলে, ত্রিপুরাতে সব আটকে রাখলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে তো খবরটা যাবে, তখন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ব্যবস্থা নেবে, অর্থাৎ তাদের চুক্তি, তাদের যে অধিকার দেওয়ার জন্য। সেই চিন্তা করেই কি তিপ্রাসা ত্রিপুরায় স্ট্রাইক করছেন? আর যে স্ট্রাইক সাধারণ মানুষের মধ্যে কি একটু হলেও প্রভাব পড়বে না? সাধারণ মানুষ কি এই স্ট্রাইকে ভুগবে না? সাধারণ মানুষ এই স্ট্রাইকের জন্য অসুবিধায় পড়বে না? সেটা বাঙালি তিপ্রাসা তো প্রত্যেকেই পড়বে। কিন্তু যে চ্যালেঞ্জ নেওয়া হয়েছে ডক্টর মানিক সাহা, মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের, ওনার সরকারের থেকে যে স্ট্রাইক তিপ্রাসা করছে আগামী 23শে অক্টোবর 2025, সিভিল সোসাইটি তিপ্রাসার প্রত্যেকে মিলে এই স্ট্রাইক আগামী দিনে এ রাজ্যের পরিবেশকে বা এ রাজ্যের শান্তি সম্প্রীতিকে, স্ট্রাইক মানেই তো কিছুটা অশান্তির, কিছুটা উত্তাপ, রাজনৈতিক উত্তাপ, কিছুটা মানুষের মধ্যে হানাহানি, কিছুটা মানুষের মধ্যে গন্ডগোল সৃষ্টি করা, সাধারণ মানুষকে হেনস্থা করা, নাকি এইসব শুধুমাত্র রাজনীতি, নাকি এইসব শুধুমাত্র দেখানো যে আগামী 26-এ ত্রিপুরা এডিসি নির্বাচন, তার আগে ভিলেজ কাউন্সিল নির্বাচন, তার জন্য কিছুটা উত্তাপ, নাকি সত্যি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে অধিকার আদায় করে আনার জন্য তিপ্রাসার এই চ্যালেঞ্জ স্ট্রাইক? কিন্তু এই চ্যালেঞ্জ স্ট্রাইকে কে জিতবে, বিজেপি নাকি তিপ্রাসা? মহারাজ প্রদ্যুৎ কিশোর তো স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে কথা বলছেন, এই স্ট্রাইক হবে। এই স্ট্রাইক নিয়ে জিতবে কে? স্ট্রাইক কি সত্যিই মানবে নাকি বিজেপি মানবে না? এই স্ট্রাইকের পর কি তিপ্রাসা অধিকার পাবে নাকি আরো অপেক্ষা করতে হবে? এই চ্যালেঞ্জে জিতবে কে? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।